সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমরা নিজ নিজ দায়িত্বে কাতারগুলো জায়গা করে দেব।
খামাখায়।
তাদেরকে জায়গা করে দিন।
আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। তাই সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমরা যদি ভয় ভীতি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা
আজকে আমরা যেমন এখানে সুন্দর পরিবেশে, আনন্দঘন পরিবেশে আমরা ঈদ উল ফিতরের জামাত আদায় করলাম। জুলাই বিপ্লব সংগঠিত না হলে আমরা অনেকেই হয়তো এই জামাতে আসতে পারতাম না। আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে তিনি আজকে আমার পরিবারের সাথে আমাকে ঈদ উল ফিতরের জামাত আদায় করার সুযোগ দান করলেন। আমরা সবাই জানি ফিলিস্তিনে এ পর্যন্ত পঞ্চাশ হাজারের অধিক মানুষ নিহত হয়েছে ইসরায়েলি হামলায়। কাতার এবং মিশরের মধ্যস্থতায় যুদ্ধ বিরতি চেষ্টা চলছে। সতেরো তারিখে সেটা কার্যকর হওয়ার কথা ছিল, এর মধ্যে ইসরায়েল কিন্তু বোমা মারছে, ফিলিস্তিন মুসলমান ভাইদেরকে মারতেছে। আমরা আশা করছি শীঘ্রই যুদ্ধবিরতি কার্যকর হলে আমাদের ফিলিস্তিনি ভাইরা আমাদের মতো সুন্দর জীবন পাবো যদি আল্লাহ পাক চান। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাকে কবুল করলে আমি বিরল বোচাগঞ্জের সবাই বা বিরল বোচাগঞ্জ পুনর্গঠনে আমি আমার কাজ করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে এবং আল্লাহ পাকের নিকট আমাদের সবার জন্য দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ভাই আছে ছবি মনে।
হ্যাঁ স্যার। সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনের নয়নের মধ্যমণি জননেতা জনাব মোজাহারুল ইসলাম। উনাকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের ঈদগাহ মাঠে। উনি নামাজ কালাম শেষ করে ঈদের সব মুসল্লিদের সাথে বিনিময় করছেন। উনি আমাদেরকে এই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা গত বিগত বছর দেখছি যে আওয়ামী সরকারের আমলে আমরা আমাদের কিছু উন্নয়ন করতে পারি না, কিন্তু এই মুহূর্তে আমাদের প্রিয়জন, প্রিয় ব্যক্তিত্ব উপস্থিত আছেন আমাদের মাঝে। অবশ্যই আমরা উনি যদি উনাকে যদি আমরা এই আসনের নয়নের মধ্যমণি করে হিসেবে পেতে চাই, অবশ্যই উনাকে আমাদের তরফ থেকে একটি করে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। তাহলে অবশ্যই আমরা আমাদের নয়নের মধ্যমণিকে পাশে পাবো, সুখে পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।